সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। আজ উনিশে জুলাই দুই হাজার একুশ সোমবার। আপনারা দেখছেন যে হাটটি, এটি হচ্ছে দিনাজপুর জেলার একটি ঐতিহ্যবাহী হাট আমবাড়ী হাট, এবং এটি দিনাজপুর জেলা এবং পার্বতীপুর উপজেলা পড়েছে। তো আজকের এই প্রতিবেদনে আমরা কিন্তু খুব সকাল সকাল, মানে আটটাও বাজে নাই, তার আগেই কিন্তু আমরা হাটে উপস্থিত হয়ে গেছি। তো আমরা আজকে এই যে যেগুলো দেখছেন, এগুলো সবগুলো হচ্ছে ছোট ছোট সাইজের শাহিওয়াল ষাঁড় গরু। তো আজকে ছোট ছোট সাইজের শাহিওয়াল ষাঁড় গরুগুলো কি দরে বিক্রি হচ্ছে সে দামে ধারণা দেওয়ার চেষ্টা করব। তো দর্শক, আমরা জানিয়ে রাখি যে আগামী কালকের পরের দিনই অর্থাৎ পরশু দিনই পবিত্র ঈদুল আজহা। তো আপনারা যারা ভিডিওটি দেখছেন, তারা যদি কালকে পর্যন্ত কুরবানির পশু না পেয়ে থাকেন, যদি পশু পাচ্ছেন না এমন দুশ্চিন্তার মধ্যে ভোগেন, তাহলে আমি একটু নাম্বার দিচ্ছি, ওনার সাথে আমি একটু ডিসক্রিপশনে নাম্বার দিয়ে দিব। আপনি বাংলাদেশে যে কোনো প্রান্তেই থাকেন না কেন, দামে দরে যদি ওনার সাথে হয়ে যায় এবং ট্রান্সপোর্টের যে খরচটা হবে এই সম্পূর্ণ খরচ আপনি যদি তাকে পেইড করেন, তাহলে উনি আপনার নির্দিষ্ট ঠিকানায় গরু পৌঁছাই দিবে। তো আমি ডিসক্রিপশন নাম্বারটি দিয়ে দিব, তারপরে আমি নাম্বারটি বলে দিচ্ছি। নাম্বারটি হচ্ছে জিরো ওয়ান সেভেন থ্রি তিনটা সেভেন two four two three. মানে আপনারা যদি একান্তই আটকে যান, না পান, তাহলে আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আপনাদের কাঙ্ক্ষিত পশুটি চলে যাবে। তো যে পাশে আমরা একটু দেখছি, এটা একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ভালো ভাই।
আজকে কয়টা নিয়ে আসছিলেন ভাইজান?
নিয়ে এসে তো ষাটটা।
ষাটটা। বেচা বিক্রি কয়টা হইলো?
বেচা তো হয় না ভাই, একটা বেচাইছি।
একটা একটা বেচাইছেন?
হ্যাঁ
আচ্ছা, সবে মাত্র তো বাজার শুরু হলো।
হ্যাঁ ভাই,
ঠিক আছে, এখন তো হয়তো বা বিক্রি হয়ে যাবে। এগুলো তো অনেক চাহিদা সম্পন্ন।
চাহিদা সম্পূর্ণ ঠিক আছে, রেট তো কম,
রেট কম তাই নাকি? এই যে দেখাই আমরা, এটা কত দাম চাইলেন ভাইজান?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। একটাই পঁয়তাল্লিশ চাইলেন?
হ্যাঁ,
কেমন খরিদ্দার কত বলে?
পঁয়ত্রিশ, ছত্রিশ,
পঁয়ত্রিশ ছত্রিশ। আচ্ছা, কত হলে দেওয়া যায় চিন্তা ভাবনা করছেন? কত?
চল্লিশের উপর।
চল্লিশ যেতে হবে। এই যে শাহিওয়াল দেখাই আপনাদের, এই যে নাভিটা দেখেন, চল্লিশের উপরে হলে বিক্রি হবে এমনটি বলছে। আচ্ছা, যে আমরা এপাশে আরো কিছু দেখছি, তো তার আগে যে এখানে একটা দেখছি, এটা একটু দামের ধারণা দেবো। চাচা আসসালামু আলাইকুম, আপনার এটা চাচা দেশি? দেশি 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 না? কত দাম চাইলেন এটা চাচা? দেশি না শাহিওয়াল? এটা শাহিওয়াল। তো দেশি বললেন যে, কিছুটা শাহিওয়াল আর কি, মানে শাহিওয়াল যে নাভি জোরানো আছে। আটচল্লিশ। কত বলে খরিদ্দার? কত বলে?
পঁয়ত্রিশ, ছত্রিশ,
পঁয়ত্রিশ ছত্রিশ। আপনার চাওয়া পাওয়া কত চাচা?
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ হলে দিবেন, এর নিচে আর আসা যাবে না? না, এই যে দেখেন, এই যে বেশ সুন্দর, বিয়াল্লিশ হাজার হলে এটি বিক্রি হবে। এই যে এ পাশে একটা আরো সুন্দর দেখছি, এটা একটু দামে ধারণা দেবো।
ভাই এটা কেমন চাইলেন এ পাশেরটা? এটা হ্যাঁ হ্যাঁ
এটা এটা পঁয়তাল্লিশ আছে, বিয়াল্লিশ কত
পঁয়তাল্লিশ চাচ্ছেন, বিয়াল্লিশ বললো। এই দেখ।
দেখো গরু আলাগুলো তো আছে। হ্যাঁ তা ঠিক আছে।
আচ্ছা, কত হলে সর্বশেষ বিক্রি করা যাবে?
হ্যাঁ চুয়াল্লিশ হলে বিক্রি করবো।
কত হলে বিক্রি করা যাবে? চুয়াল্লিশ হলে, এর নিচে রাখা যাবে না।
না,
এই যে দেখেন, সর্বশেষ চুয়াল্লিশ হাজার হলে বিক্রি হবে।
দাম বেড়ে গেল ভাই।
আর মাঝখানেটাও কি একই রকম?
একই একই মাঝখানটাও একই, দেখো
মাঝ মাঝখানেটাও একই। এই দেখেন, চুয়াল্লিশ হাজার হলে বিক্রি হবে। এই গরুগুলো কিন্তু মানেও যেরকম দামেও এরকম। এই গরুগুলো অল্প কিছুদিনে কিন্তু অনেক বড় হয় আর দামটিও অনেক বেশি। আচ্ছা, এগুলো আনুমানিক কত দিনের মতো বয়স হতে পারে ভাইজান?
এলা পাঁচ মাস ছ মাস,
হ্যাঁ, পাঁচ ছয় মাস। পাঁচ এ- এগুলো যদি কেউ এক বছর পালে এটা কত বড় হতে পারে?
এক বছর পারলে ডবল হবে।
ডবল। কত করে বিক্রি করা যেতে পারে তখন?
এখন চল্লিশ হলে এক বছর এক বছর পড়লে লাখের কাছে আশি, হ্যাঁ লাখের কাছাকাছি।
এক এক লাখের কাছাকাছি চলে যাবে। আচ্ছা আচ্ছা, এই যে আমরা একটু ধারণা দেওয়ার চেষ্টা করছিলাম।
খালি খিলবে না, খালি খিলবে না, গরু খিলবে না, ভুসি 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 খিলবে নাকি ভুসি।
খালি কিনবা লাগবে? আচ্ছা আচ্ছা, ভুসি ও খিলাবা লাগবে শুধু। আচ্ছা ধন্যবাদ, আমরা চাই বিক্রি হয়ে যাক আপনাদের। এই যে পাশে দুইটা ছোট্ট ছোট্ট শাহিওয়াল দেখছি, একেবারে ছোট ছোট। ভাই এগুলো কেমন দাম চাইলেন?
জোড়ায় ষাট হাজার ভাই।
জোড়াটায় ষাট হাজার চাচ্ছিলেন। এই যে ষাট হাজার, কিছুটা শাহিওয়াল আর কি। আমরা কিন্তু আবার জানিয়ে রাখি যে বাংলাদেশে কোনো গরু কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল না, ঠিক আছে? এগুলো কিছুটা হয়তো বা সেভেন্টি, কিছুটা এইট্টি পার্সেন্ট, কিছুটা ফিফটি পার্সেন্টও। যেগুলো সরাসরি ইন্ডিয়া থেকে আসে সেগুলো হান্ড্রেড পার্সেন্ট, আর এগুলো কোনোটা হান্ড্রেড পার্সেন্ট না। আচ্ছা, আহ, এটা কত হলে রাখা যায় সর্বশেষ জোড়াটা?
জোড়া পঁচপান্ন ছাপ্পান্ন হলে দেবে।
পঁচপান্ন ছাপ্পান্ন যেতে হবে। এই যে দেখেন ছোট্ট ছোট্ট গরু। ভাই এটা কত হলে, এটা কত হয়েছে? এটা কত হয়েছে ভাই?
ষাট হাজার।
ষাট হাজার টাকা। ষাট হাজার টাকা কিনে নিয়েছে দেখেন। আমরা একটু দেখে, আমরা একটু সামনের দিকে যাব। আচ্ছা, এই যে এই পাশে একটা দেখছি আমরা, এটা একটু দামে ধারণা দেবো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? এটা আপনার শাহিওয়াল তো না?
হ্যাঁ শাহিওয়াল।
এই যে এটা মোটামুটি একটা কোয়ালিটি সম্পূর্ণ শাহিওয়াল। এই যে দেখেন ঝোলটায়, এই যে পাগুলো মোটা মোটা, নাভিটাও চড়া।
পঁয়ষট্টি
ভাই কি দাম বললেন না? দাম শুনে চলে গেল যে, এত বেশি দাম চাইলেন নাকি?
বেশি মনে হয় আমার,
বেশি মনে হয়েছে ওনার কাছে। কত কত হলে বিক্রি করা যাবে চাচা?
ষাট ভাঙি বেচা করা যাবে না,
ষাট ভাঙে কোনো আলোচনা নাই, মানে ষাট পার হইতেই হবে না? এই যে ষাট দুই এক হাজার টাকা শেষে দাম দর হলে হবে আর কি, মানে আরো ষাট থেকে দুই এক হাজার কমতে পারে।
বলা যায় না হয়তো।
এই যে দেখেন, এই যে শাহিওয়াল, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে পিওর শাহিওয়াল। ভাই কেমন দাম চাইলেন? দাম দর চলছে। আচ্ছা কত চাচ্ছিলেন দাম এটা এই পাশেরটা ভাই?
ভাই জোড়া জোড়া দাম হচ্ছে
জোড়াটা। আচ্ছা আমরা একটু দেখি জোড়াটা। এই দেখ, এই যে দুইটাই প্রায় একই রকম, বেশ উঁচা লম্বা, সাইজও অনেক সুন্দর।
নরম করে।
কত চাইলেন? কেমন চাইলেন? কেমন চাইলেন?
এক লাখ বিশ হাজার চাইছিলাম।
এক লাখ কত? বিশ, এক লাখ বিশ। ভাইজান কেমন দাম বললেন?
ভাই এই জায়গায় প্রকাশে বলা যাবে না।
আচ্ছা সমস্যা নাই, এখানে তো অন্য কোনো ক্রেতা নাই, এটা গোটা বাইরে চলে গেছে।
না আছে, ওই যে ওই যে আমার এক শত্রু আছে, এই দেখেন, এই যে দেখেন, ভিডিও ভিডিও আমার শত্রু।
ও আচ্ছা আচ্ছা, শত্রু আছে। ও আচ্ছা আচ্ছা, মানে এখানে ক্রেতা আছে যেন দাম বলতে নারাজ। আচ্ছা আমরা একটু ভাইয়ের কাছে জানতে যাবো। আচ্ছা সর্বশেষ কত হলে রাখা যায়?
আর এক দুই হাজার কম দিয়ে দেবে।
আর দুই এক হাজার,
পনেরো হলে বেশ মুঙ্গা কবু
মানে পনেরো, এক লাখ পনেরো আর কি, এরকম কিছু। আচ্ছা ধন্যবাদ। আমরা একটু দেখাই যে এক লাখ পনেরো হাজার টাকা হলে এটি বিক্রি হবে জোড়াটা। এই যে এটা, এটা দাম দর করছে, ক্রেতা আছে এখানে, ওই জন্য উনি ক্রেতা কত টাকা দাম বলছে সেটা বলতে চাচ্ছেন না। যে এখানে একটা, এগুলো কিন্তু প্রচুর চাহিদা সম্পন্ন, রেটটা অনেক বেশি। দেখে আপনাদের। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভাই,
আজকে কয়টা নিয়ে আসছিলেন?
আজকে চারটে গেছিলাম, মোটামুটি ভালো আর কি।
চারটা। বেচা বিক্রি হইলো? কয়টা হয়েছে?
তিনটে বেশি আর এটা
তিনটা হয়ে গেছে, একটাই আছে। মোটামুটি ভালো একটা প্রফিট হয়েছে নাকি? আচ্ছা এখন তো ঈদের বাজার, ঈদের বাজার এই সাহিওয়ালগুলো চাহিদা কেমন?
চাহিদা ভাই মোটামুটি ভালো।
চাহিদা মোটামুটি ভালোই। আচ্ছা আমরা একটু দেখি এটা, এই যে দেখেন, এই দেখেন ঝুলটা, পা গুলো মোটা, এই এই ঝুলটাও নাভিটাও ঝোলানো, খাওয়ানো গেটআপ। কেমন দাম চাইলেন ভাইজান?
এটা চাচ্ছি আমি পঁয়ষট্টি হাজার দাম চাচ্ছি ভাই।
পঁয়ষট্টি হাজার চাচ্ছিলেন। আচ্ছা কত খরিদ্দার কেমন বলে?
খরিদ্দার দাম বলতেছে ভাই সাতান্ন আটান্ন।
সাতান্ন আটান্ন বলছে।
বন্ধ করছেন কি কারণে?
পঁয়ষট্টি হাজার টাকা চাওয়া দাম। দেখাই আপনাদের। আচ্ছা কেমন সর্বশেষ কত হলে বিক্রি করা যায় চিন্তা ভাবনা করছেন?
ষাট হলে বেচবো ভাই।
ষাট হলে দিবেন, এর নিচে আর দেওয়ার চিন্তা ভাবনা নাই?
না।
ষাট হাজার হলে এই শাহিওয়ালটা বিক্রি হবে। দেখেন কি ছোট ভাই, এগুলো তোমার? এগুলো কি শাহিওয়াল? শাহিওয়াল, এই যে নাভি ঝোলানো, পার্সেন্টেজ কম। কত কত দাম চাইলা এটা?
দাম চাচ্ছি বিয়াল্লিশ।
বিয়াল্লিশ হাজার টাকা। এত বেশি চাইলা কেন? এটা তো দেশির মধ্যেই মনে হচ্ছে কিছুটা শাহিওয়াল আর কি। আচ্ছা কত হলে বিক্রি করা যাবে?
এটা সাঁত্রিশ হলে বিক্রি করা যাবে।
সাঁইত্রিশ। এর নিচে আসবে না আর? সাঁইত্রিশ হাজার হলে। যে আমরা একটু আর একটু দেখাই এটা, এই দেখেন কিছুটা শুধু নাভিটা ঝোলানো।